Assalamualaikum Everyone, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আরো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো সেদিন হচ্ছে আমি আমার খালামণিদের বাসায় চলে গিয়েছিলাম, কারণ হচ্ছে আমার কাজিন, আমার বড় খালাতো ভাই, সে হচ্ছে কিছুদিন আগে অস্ট্রেলিয়া চলে গিয়েছে, প্রায় এক মাস হয়ে গেল। তো এরপরে তো হচ্ছে দেশের যে কি অবস্থা ছিল সেটা সবাই জানেন, তো তার মাঝে আর কি আর ভিডিও করা হয়নি। তো এটা প্রায় 1-1.5 মাস আগের ভিডিও। তো তারপর হচ্ছে সব কাজিনরা একসাথে হয়েছিলাম দেখে বিকেলবেলা একটু সবাই মিলে একটু নাস্তা করলাম, সবাই একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করলাম, কারণ বুঝতেই পারছেন যে সব কাজিনরা অনেকদিন পরে একসাথে হলে কিন্তু অন্যরকম একটা মজা কাজ করে। তো তারপর সন্ধ্যার নাস্তার শেষে হচ্ছে এই তো কেক কাটাকাটির পর্ব চলে এসেছে। তো ভাইয়া যেহেতু চলে যাবে, তো আমি একটু স্পেশাল ফিল করানোর জন্য হচ্ছে বাসা থেকে কেক বানিয়ে নিয়ে এসেছিলাম, কারণ আপনারা কম বেশি সবাই জানেন যে আমি বেকিং এর কাজ করি। তো এই দুটো কেক আমি বানিয়ে নিয়ে এসেছিলাম, একটা হচ্ছে অ্যাব্রোড থিম কেক, আর একটা হচ্ছে নর্মালি এমনি একটা কেক বানিয়েছিলাম। তো এই তো এখন সবাই কেক কাটাকাটি করে নিচ্ছে। আলহামদুলিল্লাহ কেকটা সবারই পছন্দ হয়েছে। তো এখানে হচ্ছে আমি কেকগুলো স্লাইস করে দিচ্ছিলাম। তো কেক খাওয়ার পর্ব শেষে সবাই মিলে একসাথে ডিনারটা কমপ্লিট করে নেব। এর পরের দিনে হচ্ছে ভাইয়ার চলে যাওয়ার কথা ছিল, বাট আনফরচুনেটলি ফ্লাইটটা ক্যান্সেল হয়ে যায়। তো এর পরের দিনের ফ্লাইটটা আবার পেয়েছিল ভাইয়া। তো তাই খালামণি বলল যে দুপুরে একটু ভালো মন্দ কিছু রান্না করা যেতে পারে। তো এখানে হচ্ছে সেদিন আমরা গরুর মাংস রান্না করেছিলাম। দেন হচ্ছে আমাকে রোস্ট রান্না করতে বলেছিল, কারণ আমার হাতের রোস্ট রান্না নাকি তাদের বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি রোস্ট রান্নার জন্য চিকেনগুলো ভেজে নিচ্ছি, এর পাশাপাশি হচ্ছে একটু স্ন্যাক্স ব্রেক দিয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে অন্যদিকে আম্মু পোলাও রান্নার জন্য পোলাওটা বসিয়ে দিচ্ছিল। তো এখানে হচ্ছে পেঁয়াজ ভেজে নিচ্ছে, তারপর হচ্ছে চালটা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ভেজে নেবে। দেন হচ্ছে পানি দিয়ে যেভাবে পোলাও রান্না করে থাকে কম বেশি সবাই তো জানেন, তো সেভাবেই হচ্ছে রান্না করে নিচ্ছে। আর এদিকে হচ্ছে আমার চিকেনটাও ভাজা হয়ে যাচ্ছে। দেন হচ্ছে আমি গ্রেভিটা প্রিপেয়ার করে নিচ্ছি। তো এই তো এর পাশাপাশি হচ্ছে মাছের ডিমও আম্মু রান্না করেছিল। তো এই তো হচ্ছে আমার রোস্টের গ্রেভিটা হয়ে গিয়েছে। এখন ভেজে রাখা চিকেনগুলো আমি অ্যাড করে দেব। তো আলহামদুলিল্লাহ খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আপনারা চাইলে একদিন আমি আপনাদের সাথে রোস্টের রেসিপিটা শেয়ার করতে পারি। দুপুরের খাবারের শেষে আমরা কাজিনরা ভাবলাম যে বিকেলবেলা কিছু স্ন্যাক্সের ব্যবস্থা করা যেতে পারে। তো এখানে আমি ফুড পান্ডাতে কিছু অর্ডার দিয়েছিলাম, সেগুলো এসে পড়েছে। তো আমি হচ্ছে একটা মকটেল বানাবো আর হচ্ছে কিছু ড্রাই স্ন্যাক্স অর্ডার দিয়েছিলাম। তো এখানে হচ্ছে প্রথমে আমি পুদিনা পাতা ক্লিন করে নেব, তারপর হচ্ছে আমি যে চিপস বা বিস্কিট আর হচ্ছে কাপকেক এনেছিলাম সেগুলো এখন আমি প্লেটিং করে নিচ্ছি। তো এখানে আমি দুই টাইপের চিপস এনেছিলাম, যে যেটা খেতে পছন্দ করে সেজন্য। দেন হচ্ছে আমি অরিও বিস্কুট এনেছিলাম, তারপর হচ্ছে মাফিন কেক এনেছিলাম। এই তো ড্রাই স্ন্যাক্স এর মধ্যে এগুলোই ছিল, বেশি কিছু রাখিনি।
কারণ হচ্ছে দুপুরের খাবার দাবারের পর সবার পেট খুব ভালোই ভরা ছিল, বাট যেহেতু সবাই একসাথে ছিলাম সেজন্য ইচ্ছে করছিল যে ভালো মন্দ কিছু খাওয়া যেতেই পারে। এটা আর কি একটা মজার মধ্যেই আমরা এরকম করেছি। দেন হচ্ছে এগুলো প্লেটিং করে আমি এখন মকটেলটা বানাতে চলে যাব। খুবই সিম্পল একটা মকটেল বানাবো, বাট এভাবে খেতে কিন্তু খুবই ভালো লাগে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আমি হচ্ছে স্প্রাইট দিয়ে বানাবো, আপনারা 7 আপ, স্প্রাইট বা আরসি লেমন যে কোনোটা দিয়েই বানাতে পারেন। তো এখানে হচ্ছে আমি গ্লাসে প্রথমে পুদিনা পাতা দিয়ে নিচ্ছি, এটাকে একটু স্ম্যাশ করে নেব যেন এটার ফ্লেভারটা রিলিজ হয়। তারপর হচ্ছে এখানে আমি একটু লেবুর রস দিয়ে দেব, পাশাপাশি হচ্ছে একটু লবণ দিয়ে দিব। লবণটা আর লেবুটা যে যেভাবে খেতে চান সেভাবেই দিতে পারেন, যার যতটুকু ফ্লেভার পছন্দ ততটুকু। তো এখানে হচ্ছে এখন আমি স্প্রাইট দিয়ে দিব, তার আগে হচ্ছে লেবু দিয়ে নিচ্ছি আর হচ্ছে লবণ দিয়ে নেব। দেন আমি স্প্রাইটটা ঢেলে দেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু খুবই সিম্পল, কিন্তু এটা এভাবে করলেও খেতে খুবই ভালো লাগে। আপনারা কিন্তু বাসায় চাইলে ট্রাই করতে পারেন কোনো গেস্ট আসলে। তো ভাইয়া সেটা জানতো না, তো সেজন্য আর কি ভাইয়াকে বললাম যে তুমি রুমে এসে বসো, তোমার জন্য একটা ছোট সারপ্রাইজ আছে। তো এই তো ভাইয়া এসে বসেছিল। দেন হচ্ছে এটা দেখানোর পর অনেক খুশি হলো। আর আমি যে মকটেলটা মেক করেছিলাম ভাইয়ার কাছে সেটা খুবই পছন্দ, সেজন্যই আমি মেক করেছি যে যাওয়ার আগে আরেকবার খাইয়ে দিতে পারলে খুবই ভালো লাগবে। তারপর এই তো আমরা সবাই বসে একসাথে খাওয়া দাওয়া করলাম। এর পরের দিন সকালবেলায় হচ্ছে ভাইয়ার ফ্লাইটটা ছিল। তো আমরা যে তিনজন কাজিন ছিলাম তারা মিলেই হচ্ছে ভাইয়াকে সি অফ করতে গিয়েছিলাম। আম্মুদের নেইনি, কারণ আপনারা বুঝতেই পারছেন যে কতটা ইমোশনাল একটা পর্যায়ে চলে যেত জিনিসটা। তো সেজন্য ভাইয়া চাচ্ছিল না ওরকম ইমোশনাল ভাবে যেতে। তো হচ্ছে ভাইয়া বাদে আমরা আর বাকি যে তিনজন ছিলাম তারা মিলেই হচ্ছে চলে গিয়েছিলাম। এই তো এয়ারপোর্টে চলে এসেছি, ভাইয়াও হচ্ছে লাগেজ নিয়ে রেডি, সে এখন ঢুকে যাবে। তো তারপর হচ্ছে ভাইয়াকে সি অফ করে আমরা হচ্ছে বাসায় চলে আসি। আজকে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে হচ্ছে আমরা বাসায় চলে যাব, কারণ এসে প্রায় 2-3 দিন থাকা হয়ে গিয়েছিল। তো এখানে এসে দেখছি খালামণি খুবই মজাদার কিছু খাবার রান্না করে রেখেছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।